নতুন বা পুরাতন খামারি যারা আছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে লেয়ার মুরগি মানেই হচ্ছে দীর্ঘমেয়াদী ব্যবসা। আর লেয়ার মুরগির ব্যবসা মানে হচ্ছে অনেক দিন এবং দীর্ঘদিন। তাই বলতেছি আপনারা লেয়ার মুরগির ব্যবসা করুন এবং স্বাবলম্বী খামার করে তুলুন, দেশের উন্নয়ন করুন এবং নিজের ভাগ্য পরিবর্তন করুন। দীর্ঘমেয়াদী লাভ হওয়ার কৌশল: আপনাদের খামারের মুরগিগুলো যদি সঠিক ওয়েটের হয়ে থাকে এবং সঠিক ভ্যাকসিন পরিপূর্ণ হয়ে থাকে, মুরগিগুলো যদি এক সমান হয়, তাহলে দেখা যাচ্ছে যে মুরগিগুলো সঠিক ডিম দিবে এবং এই ডিমগুলো কখনো গ্যাপ দেবে না। মুরগিগুলো সুস্থ এবং দীর্ঘ সময় প্রোডাকশন ধরে রাখবে। এই জন্য আপনাদেরকে রোগ প্রতিরোধক কিছু মেডিসিন চালাতে হবে। এর সাথে খাদ্যের যত্ন সঠিক নিয়মে করতে হবে, যাতে খাদ্যে কোনো ফাঙ্গাস এবং খাদ্য ভেজা না থাকে। যদি ফাঙ্গাস হয় তাহলে দেখা যাচ্ছে মুরগি অসুস্থ হয়ে যাবে, আপনার খামার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। খামার পরিচালনার দিকে আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে, যাতে খামারে কোনো রকম দুর্ঘটনা না ঘটে এবং খামারের যে দেখশন করবে তাকে খুবই কেয়ারফুল থাকতে হবে, যাতে মুরগিগুলো কোনো সময় অসুস্থ হয়ে না পড়ে। খামার পর্যবেক্ষণ সঠিকভাবে করলে গেলে দেখা যাচ্ছে কোনো সময় একটা মুরগি অসুস্থ হলে তাৎক্ষণিকভাবে সেই মুরগির চিকিৎসা নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনারা সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবেন। এছাড়া আপনাদেরকে প্রতি মাসে যে ভ্যাকসিন আছে এই ভ্যাকসিনটা সঠিকভাবে করতে হবে। প্রতি মাসে কৃমির ওষুধের ডোজ আছে, এগুলো সঠিকভাবে করতে হবে। তারপরে দেখা গেছে খাদ্য, আপনাদেরকে খাদ্যর মান সঠিক আছে কি না এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। যদি খাদ্যের মান সঠিক না থাকে তাহলে ওই মুরগিগুলো সঠিকভাবে ডিম দেবে না এবং ডিম আপডাউন করবে। আর ডিম আপডাউন করলে গেলে দেখা যাচ্ছে যে আপনি ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে যাবেন। তাই আমি বলতেছি আপনারা অবশ্যই খাদ্যের দিকে খুবই গুরুত্ব আরোপ করবেন। এছাড়া আরও কিছু বিষয় আছে যেটা দেখা যাচ্ছে যে বার্ড ফ্লু ভ্যাকসিন। Bird flu vaccine হচ্ছে লেয়ার মুরগির জন্য মরণ ব্যাধি এবং ক্যান্সারের মতো। তাই বলতেছি আপনারা বার্ড ফ্লু ভ্যাকসিনগুলো সবসময় সঠিক আছে কিনা এই জিনিসগুলো ল্যাব টেস্টের মাধ্যমে আপনারা যাচাই করবেন। তাহলে দেখা যাচ্ছে যে সঠিকভাবে আপনারা এই মুরগিগুলো পরিচালনা করতে পারবেন। আর লেয়ার মুরগি যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে দেখা যাচ্ছে এই মুরগিগুলো দীর্ঘদিন আপনাদেরকে প্রোডাকশন দেবে এবং দীর্ঘদিন ধরে আপনাদের খামারে কোনো রকম দুর্ঘটনা ঘটবে না, আপনি সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবেন। তাই যেহেতু এই মুরগিগুলো দীর্ঘদিন আপনার প্রোডাকশন দেবে এবং আপনাকে লাভবান করে তুলবে, তাই আমি বারবার বলতেছি আপনারা লেয়ার মুরগির খামার করুন এবং নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। লেয়ার মুরগি কখনো আপনাকে লস করাবে না এবং লস হবে না। তাই আমি বলতেছি আপনারা সঠিকভাবে যদি লেয়ার মুরগির খামার করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারবেন এবং আপনি নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন। কারণ অল্প দিয়ে শুরু করলেই দেখা যাচ্ছে যে আপনি ভবিষ্যতে ভালো একটা পর্যায়ে দাঁড় করাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।